মার্কা জিনিস একদমই বলছি না আমি, সেন্ট্রাল স্টেট, কারণ সিবিআই তো মানে কি করছে আমি জানি না। তো আপনারা যদি ভেবে থাকেন যে আমরা ভুলে গেছি বা আমরা টায়ার্ড হয়ে গেছি বা রোববারে আমরা একটু দুপুরবেলা একটু পাঁঠার মাংস ভাত খেয়ে ঘুমোবো, এখানে আসবো না, সেই ধারণাটা যে ভুল সেটা তো দেখতে পাচ্ছেন। মানে মিছিলের এখনো এক ঘন্টা বাকি আছে, তার আগেই এত লোক এসে গেছে। তো আমরা ভুলে যাইনি, মানে এইটুকুই আমি বলতে চাই।
কিন্তু এটা একটা প্রক্রিয়া তো, এটা তো একদিনে সমাধান সব কিছু তো বেরোতে পারে।
না, প্রক্রিয়া তো বটেই, এবং সেই জন্যই তো আমরা সবাই যত যথাসম্ভব চেষ্টা করে মাথা ঠান্ডা রেখে ধৈর্য ধরে ন তারিখ থেকে আজকে অবধি আমরা তো ধৈর্য ধরে হাঁটছি এই কারণেই যে হ্যাঁ সত্যি এটা একটা বড় জিনিস।
আমার অন আছে লাইভে? একবার অন করে তিনটে বাইট ছেড়ে দেবো।
এটা তো মানে এই জন্মাষ্টমীতে তালক্ষীর বানানোর মতো ব্যাপার না যে আজকে বসালে কাল সকালে হয়ে যাবে। Of course this is an important case, it needs special treatment, এবং আমরা সবাই যথেষ্ট ধৈর্য ধরে ওয়েট করছি। কিন্তু জানি না, মানে ধৈর্যেরা তো বাঁধ একদিন ভাঙে, তো সেই বাঁধটা কবে ভাঙবে ঠিক এক্ষুনি বুঝতে পারছি না, কিন্তু ভাঙবে তো একদিন বটে।